আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ। খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল। আজ ২০২৪-২৫ শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত ১৯টি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে। সুষ্ঠুভাবে পরীক্ষা গ্রহণের লক্ষ্যে ইতোমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রশাসন। চলতি শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয় কেন্দ্রে মোট ৮,২৬২ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। এর মধ্যে আজ বেলা ১১টা থেকে ১২টা পর্যন্ত অনুষ্ঠিতব্য বাণিজ্য শাখার সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশ নেবে ৮৯৭ জন পরীক্ষার্থী। আগামী ২ মে বেলা ১১টা থেকে ১২টা পর্যন্ত মানবিক শাখার বি ইউনিটে ভর্তি পরীক্ষায় ২,৯৫০ জন এবং ৯ মে বেলা ১১টা থেকে ১২টায় অনুষ্ঠিতব্য বিজ্ঞান শাখার এ ইউনিটে ভর্তি পরীক্ষায় ৪,৪১৫ জন বিশ্ববিদ্যালয় কেন্দ্রে অংশগ্রহণ করবে। এছাড়া ৯ মে বিকেল ৩টা থেকে ৪টা পর্যন্ত এ ইউনিটভুক্ত আর্কিটেকচার বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চলতি শিক্ষাবর্ষে মোট ১,৫০৫টি আসনের মধ্যে সি ইউনিটে ২৫০টি, বি ইউনিটে ৫০০টি এবং এ ইউনিটে ৭৫৫টি আসন রয়েছে। চলতি শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয়ের সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় মোট ২,৩৭,৭৮৭ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সেবা সহজীকরণ ও জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছানোর লক্ষ্যে দিনব্যাপী ট্রেড লাইসেন্স মেলা অনুষ্ঠিত হয়েছে। টুঙ্গিপাড়া পৌরসভার আয়োজনে গতকাল দুপুর ১২টায় পৌরবাজার সুপার মার্কেট চত্বরে অনুষ্ঠিত এ মেলায় উদ্বোধন করেন টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক মোহাম্মদ মইনুল হক। এ সময় পাটগাতি বাজার সমিতির নেতৃবৃন্দ ও সাধারণ ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। মেলায় সাধারণ ব্যবসায়ীদের ৩টি স্টলে ট্রেড লাইসেন্স বিষয়ক সেবা প্রদান করা হয়। এতে ভোগান্তি ছাড়াই সহজেই ট্রেড লাইসেন্স করতে পারছেন ব্যবসায়ীরা। এছাড়া কিউআর কোডের মাধ্যমে ট্রেড লাইসেন্সটি আসল কিনা তা সহজেই শনাক্ত করা যাবে, যার ফলে ব্যবসায়ীরা সঠিক লাইসেন্স পাবেন। অন্যদিকে সহজীকরণ করায় রাজস্ব আয় বৃদ্ধি পাবে।
গতকাল ফরিদপুর সদর উপজেলা এনজিও বিষয়ক এক মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে এ সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। ফরিদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহানের সভাপতিত্বে সভায় সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা এম এ নাহার, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এনজিও ও প্রতিনিধি ও গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন। এ সময় তারা সদর উপজেলার বিভিন্ন এনজিও এর বাস্তবায়িত ও বাস্তবায়নাধীন কার্যক্রম সম্পর্কে আলোচনা করে উপজেলার এনজিওগুলোকে সকলের সাথে পারস্পরিক সমন্বয় সাধন করে কার্যক্রম এগিয়ে নিতে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করেন। গোপালগঞ্জের টেকেরহাট ঘোনাপাড়া সড়কের সর্বশেষ বাধা গতকাল শেষ হল। সন্তোষ তালুকদারের ১.২৩% জমির মূল্য ১১ লক্ষ টাকা আনুষ্ঠানিকভাবে প্রদান করে এই বাধার নিরসন করা হয়েছে। ডিডিএলজি বিশ্বজিৎ কুমার পাল গতকাল বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে জমির মালিকের হাতে জমির মূল্যের চেক প্রদান করেন। তিনি বলেন, এখন আশা করা যায় নির্দিষ্ট সময়ের মধ্যে আঞ্চলিক এই সড়কের কাজটি শেষ হবে এবং এই সড়কে চলাচলকারীরা তাদের এতদিনের অসুবিধা থেকে মুক্তি পাবে। এ সময় জেলা প্রশাসনের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে কবি মিন্টু হক সম্পাদিত কাশবন সাহিত্য পত্রিকা পুরস্কার ২০২৪ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আজ বিকেল ৩:৩০টায় পৌরসভা হলরুমে আনুষ্ঠানিক এ পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক তারিক মঞ্জুর। অনুষ্ঠানে দেশের খ্যাতনামা ১৯ জন শিল্প সাহিত্যকর্মীকে এই পুরস্কার প্রদান করা হবে। মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়ি বাজার থেকে বিদেশি মদসহ দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন রাজৈর উপজেলা দিঘিরপাড় গ্রামের পায়েল সরকার ও গোপালগঞ্জ সদর উপজেলার দেবভিটা গ্রামের নিউটন মণ্ডল। রাজৈর থানা কর্মকর্তা মাসুদ খান বলেন, বুধবার রাত ৯টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে কদমবাড়ি বাজার থেকে ৪ বোতল মদসহ তাদের গ্রেফতার করা হয়। পরে গতকাল দুপুরে তাদের আদালতে পাঠানো হয়। মাদকের বিরুদ্ধে পুলিশের এ অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। এখন শুনবেন কৃষি সংবাদ।
চলতি রবি মৌসুমে নড়াইলের কালিয়া উপজেলায় ৪৫ হেক্টর জমিতে ধনিয়া আবাদ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, উপজেলায় এবছর ৪৫ হেক্টর জমিতে ধনিয়া আবাদ করা হয়েছে। প্রতি হেক্টরে ১.২৬ মেট্রিক টন করে মোট ৫৬.৭ মেট্রিক টন ধনিয়া উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। ধনিয়া চাষের জন্য কালিয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলি কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করায় আগামী মৌসুমে ধনিয়া চাষাবাদ আরও বাড়বে বলে আশা করেন কালিয়া উপজেলা কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আমার খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।